দিদিয়া বাজে বাজে কাশিয়া বাড়িতে চরের মাঝখানে বোতল নিয়ে নিয়ে যা খেয়ে খেয়ে পাগলা কুত্তার মতন হয়ে ভোটার মতন হয়ে আব্বা আজকে সেই সন্তানরা মুসলমানের কলঙ্কের বাড়ি দিয়েছে। যেরকম ঠিক না বিঠি? পহেলা জানুয়ারি পালন করা যাবে না, ওটা মুসলমানরা জানে বিধিনের দিন, ওই দিনটা আমার পালন করতে হবে লাইলাতুল কদর। সবে বরাত শবে কদর রাত্রি জাগরণ থাকিয়ে সেই দিনে তুমি উৎসব পালন করো। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ওই দিন পালন করে, তাতে দুই গ্লাস খাওয়া যায়, ঠিক না বিঠি? সেই জন্য বাপ কষ্ট মনে করবেন না, এই একটা ঘন্টার ভিতরে যতটুকু বলবো ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন। আমিন বললেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই কোন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة.
أقام الصلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أقام الصلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد على آل سيدنا. ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন আসিল ভাবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে বলেন সালাম দেওয়া কি? আরো জোরে বলি, আর একটু জোরে বলি। আব্বা, সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? ও ধর্মশালা বন্ধুগণ, ধর্মশালার মা বোনেরা, বর্তমান বাজারে শহরে ধুপড়ি টাউনে যাবেন, আল্লাহ কত রঙের বাজার বেরিয়েছে রে, বিগ বাজার, টাইগার বাজার, আরো স্টাইল বাজার, চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বর্তমান বাজার শহরে চেনা যায় না মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। সেরকম ঠিক না বেটে? বর্তমান বাজার শহর বন্দরে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বাজার শহরে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না বেঠি? কত বাজার বেরিয়েছে, স্টাইল বাজার, বিগ বাজার, টাই বাজার, এম বাজার, আরো কুচবিহার বেরিয়েছে কি ফেমি বাজার। মুসলমানের মেয়ে, আল্লাহ, মেমোরি কাম করে না। যেরকম ঠিক না বেঠি? বাবা, এটা ডিজিটাল যুগ বাবা। এই যুগে বাবারা, এই ফেতনা ফাসাদের যুগে আবারে মুসলমান হয়ে যদি একটা নবী সুন্নতকে যদি পালন করতে পারি, আমল করতে পারি, আমার সোনার নবী রে সারি আমাকে কোনোদিনও জান্নাত যাবে না। আব্বা সেই জন্য বলছিলাম সালাম দেওয়া হলো সুন্নত। আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে এই ধর্মশালা বাজারে, বাজার মার্কেটের ভিতরে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি করিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির কর্ম, লা ইলাহা পড় লা ইলাহা, সবাই পড় লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা পড় লা ইলাহা।
বলো লা ইলাহা, নাই কোন মাবুদ মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, বলো লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার শোনা চান, ও ধর্মশালার বন্ধুরে, জান্নাতের মালিককে আরো জোরে কন, জাহান্নামের মালিককে? আমরা ধর্মশালার মানুষ জান্নাত যেতে চাই না, জাহান্নাম যেতে চাই। বন্ধুরে, জান্নাত কি কি যাব হাতটা তুলে দেখায়, তকবির লাগাই নাই তকবির। আয় বন্ধু শুনে রাখো বাবা, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। আবারে জান্নাত গেলে আল্লাহর ঘরের সাথে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর বাড়ি। মসজিদ কার বাড়ি? জোরে বলেন। আল্লাহর বাড়ির সাথে তোমার সম্পর্ক থাকতে হবে, তাহলে তোমার জান্নাত মিলবে। কিন্তু বা বর্তমান যুগে মুসলমান এত ডিজিটালে চলে, যদি কোনো মুসলমান এক কাপ চা খায়, দেখবেন বাবা ধর্মশালা বাজারে এক কাপ চা খেয়া ওই মুসলমান হইয়া আর এক মুসলমানের ওই নামাজির গিবত কমা লাগছে, টুপিয়ালার গিবত কমা লাগছে, মুফতি সাহেবের গিবত কমা লাগছে, মৌলভী সাহেবের গিবত কমা লাগছে, হাজী সাহেবের গিবত কয়, আমির সাহেবের গিবত কয়। যেরকম ঠিক না ঠিক আছে না? মসজিদের মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। এত বেঈমান মুসলমান বাবা, আল্লাহ বড় মহান। এই কথাটা তার কানে বারবার শুনছিল। দশটা মিনিট লাগে না মাগরিবের নামাজ পড়া, দশটা মিনিট লাগে না আসরের নামাজ পড়া। সারা জীবন মুসলমানের ওই নামাজের গীবত করলো, কিন্তু দশটা মিনিট আসিয়ে আল্লাহর করে চার রেখা তিন রেখা এই দুই রেখা ফরজ নামাজ পড়া ভাগ্য জুটল না। এরকম ঠিক না ঠিক? এরকম ঠিক না বেটা? কারণ বাবা এইরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? বাবা কতদিন করবি গীবত, কতদিন করবি তুমি মুসলমানের বেইমানি? কিন্তু অন্য জাতিরা কোনোদিনও নামাজির গীবত করবে না, ওনারা মুসলমান বলি বলবে, অন্য কোনো করবে না। কিন্তু মুসলমান হয়া মুসলমানদের গীবত করে না। এ বাবা, ও বন্ধুরে, আমার মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ বলে দিল, ও বান্দা, আমার বান্দিরা, আল্লাহ নিজেই বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। ও আমার ধর্মশালার মা বোনেরা শুনে রাখো, আম্মা গো, আজকে তুমি অল্প সময়ের মধ্যে কিছু কথা অঞ্চলে বানিয়ে নিয়ে যাও। আল্লাহ নবী কি বললো মা শুনে রাখো। আল্লাহ নবী বল আলমার তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশিদায় থাকে, আমার রসুল বলো ওয়াতা বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করতে পারে, স্বামীকে যদি ভালোবাসা দেখাইতে পারে, আমার নবী বলো ফাঁকা দখল মানাই আবু আবির জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগের মুসলমানের বাবা নামাজ পড়ে স্বামীর জ্বালা, নামাজ পড়ে শ্বশুরের জ্বালা, রাকাতে সালাতে স্বামীটার জ্বালাতে, ঠিক না ঠিক আছে না? কবু তুই কুইন কয় কোন চিল্লে করে দিয়ে আসি বু, এত ঘুম পাড়বে না, গাইটাই ঢিকিয়ে, এরকম ঠিক না ঠিক? নামাজ পড়ছে না পড়ে উপে আছে, নিয়ে জানিস না কখন নিয়ে জানো।
ওনার একটা নামাজ দান আজকে ওনার যায় না ঘর থেকে, না ঢিকিয়ে বেঁচে কত ঢিকিয়ে কয়দিন কমেও তো বৃষ্টি ঢিকিয়ে গেছেন জানি। এইরকম নামাজি মেয়ে আছে না নাই? কত মুসলমান আছে মসজিদে যায় রাকাতে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে, ঠিক না ঠিক? ইমাম সাহেব যাবার নয় তারে জ্বালাতে, জোরে কোন ঠিক না বেটি? তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো ছাড়িলাম, নবী কো ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। এরকম ঠিক না ঠিক? আজকে মুসলমান নির্যাতিত হয় কেন? মুসলমান পিটাই খায় কেন? মুসলমান তো হালাল হারাম বোঝে না, মুসলমান তো হালাল বোঝে না। এক গ্লাস পানি মুসলমান ওরই খেয়ে খায় বেড়ে বাড়ে, ঠিক না ঠিক? আছে না? আছে না নাই? কি বাবা কি হয়েছে? কামার আলা ময়া বাবা তুমি বলে রাজা বলে বলে গেছে। বাবা মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি জুয়া না খেলায়, এই পাঁচটা কোম্পানি ভারতে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ধর্মশালা বাজারে একটা তাস বিক্রি হবে না দোকানে। ঠিক না বিঠি? তোমার জায়গা নাই মামা, আমার বিষ খাওয়ার আছে, গুড়বে গুড়বে বসে, এত লম্বা মোনাজাত ধরে না, পাঁচ পাহ গু আট পাহ গু, না কোথায় নাও কোথায় না, যেরকম ঠিক না বেঠে?
বউ কলে ভাত না বেলা করে গেছে, একটা গুড়ি শ্বাস করে দিন, হাইড আছে। যখন ঠিক না ঠিক? তা মুসলমানের গজব না হবে তা কার গজব হবে বাবা?